আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আপনাদের জানানোর চেষ্টা করব যে ডে বাই ডে কিভাবে আমরা আমাদের রেসিং পিজনের মান আরও উন্নয়ন করছি, মান আমরা উন্নত করছি, সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব, আপনাদের জানানোর চেষ্টা করব। কারণ আপনারা আমাদের কাছ থেকে কবুতর নিচ্ছেন, কি কবুতর নিচ্ছেন, কেমন কোয়ালিটির কবুতর নিচ্ছেন এবং এর পারফরমেন্স কেমন হইতে পারে একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের রেসিং পিজনগুলো আলহামদুলিল্লাহ খাবার খাচ্ছে। সো কবুতরের খাবার খাওয়ার যে দৃশ্যটা, এই দৃশ্যটা দেখতেই ভালো লাগে ভিউয়ার্স। আমার তো মনে হয় যে আমি ঘন্টার পর ঘন্টা আমি আমার এই পিঞ্জিরাতে, আমি আমার লফটে সময় কাটিয়ে দিই, কিন্তু সেটা তো আসলে পসিবল নয়। সো যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আমার লফটের সময়কে কাটানোর জন্য। সো যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আমরা আমাদের রেসিং পিজনের বেবিগুলা কিভাবে আমরা লাইন মেনটেন করি, কিভাবে আমরা খাবার দিই, কিভাবে আমরা আমাদের রেসিং পিজনের বাচ্চাদের কোয়ালিটি আরও সুন্দর করছি, সেটা নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। গত কয়েকটি ভিডিওর মধ্যে আমি আলোচনা করছিলাম যে আমরা আমাদের কিছু কবুতর আমরা পেয়ার করছি আলহামদুলিল্লাহ। সো এই যে কবুতরগুলো আমরা পেয়ার করছি এগুলো কিন্তু রেস্টে রেখে রেখে পেয়ার করেছি এবং প্রত্যেকটা কবুতরের পিছনের জেনারেশন দেখে তারপর কিন্তু আমরা পেয়ার করেছি। জাস্ট দেখতে সুন্দর হইলো আর আমরা পেয়ার করে দিলাম, বিষয়টা এমন নয়। আমরা প্রত্যেকটা বিষয় আমরা নোটিস করে তারপরে পেয়ার করে থাকি। সর্বপ্রথম কবুতরটা কোন লাইনের, ভালো লাইন হইতে হবে, এটা খুবই জরুরি, ভালো লাইনের কবুতর হইতে হবে। এরপরে কবুতরের রেজাল্ট আছে কিনা, কবুতরের পিছনের জেনারেশনে কি অবস্থা সেটা দেখে এরপরে আমরা পেয়ার করে থাকি কবুতরের কোয়ালিটি বুঝে, নরের সাইজ কেমন, মাদির সাইজ কেমন, এই বিষয়গুলো মাথায় রেখে পেয়ার করে থাকি। এরপরে কবুতরের খাবারের বিষয়, কবুতরের কোন খাবার দিতে হবে, রানিং পেয়ারকে কোন খাবার দিতে হবে, রেসিং পিজনকে কোন খাবার দিতে হবে, কোন খাবার দিলে এখান থেকে ভালো মানের ডিম পাওয়া যাবে, ভালো মানের বাচ্চা পাওয়া যাবে, সে বিষয়টা কিন্তু আমরা যাচাই বাছাই করে গবেষণা করে আমরা কিন্তু সেই খাবারগুলো বের করছি এবং সেটা কিন্তু দীর্ঘদিন আমরা আমাদের লফটে দিয়ে আসছি। এরপরে মেডিসিন, কোন ধরনের মেডিসিন দিলে আমরা কবুতর থেকে ভালো ব্রিড পাবো, কবুতরের বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আসবে, সে বিষয়গুলো কিন্তু মাথায় রেখে আমরা কবুতরের পেয়ার করে থাকি। যারই ধারাবাহিকতায় দেখেন কবুতরের বাচ্চার কোয়ালিটিটা দেখেন। আপনারা যারা কবুতর লালন পালন করেন, জাস্ট কবুতর দেখলে আপনাদের পরাণ ঠান্ডা হয়ে যাবে, কবুতর দেখলে তাকিয়ে থাকতে মনে চাইবে, মনে চাইবে যে ঘন্টার পর ঘন্টা কবুতরের দিকে তাকিয়ে থাকি, কবুতরের দিকে আমি মনোনিবেশ করি, ঘন্টা পর ঘন্টা মনে হবে যে কবুতরের লফটে আমি আমার সময়টা কাটিয়ে দিই। যখন ভালো লাইনের কবুতর, ভালো কোয়ালিটির কবুতর আপনারা কালেক্ট করবেন, তখন কিন্তু এরকম উপলব্ধি আপনার হবে।
সো এই যে কোয়ালিটিগুলো এমনি এমনি আসে নাই। যখন আমরা কবুতর কালেক্ট করেছি তখন তো ভালো প্রত্যেকটা কবুতর আমরা যাচাই বাছাই করে কবুতর কালেক্ট করেছি, অনেক টাকা দিয়ে আমাদের কালেক্ট করতে হয়েছে। এরপরে যে বিষয়গুলো বললাম যে কবুতরের লাইন কেমন, কবুতরের কোয়ালিটি কেমন, সব সার্বিক বিষয় বিবেচনা করেই মূলত আমরা কিন্তু পেয়ারগুলো করে থাকি ভিউয়ার্স। তো আমাদের বেবি রেসিং পিজনের বাচ্চাগুলোর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ চমৎকার কোয়ালিটি হয়। সেই বাচ্চাগুলাই কিন্তু আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে পৌঁছে থাকি ভিউয়ার্স। এমনটা নয় যে আমি আমার জন্য ভালোগুলো রেখে দিলাম আর আপনাদের জন্য আমি খারাপগুলো দিচ্ছি, বিষয়টা এমন নয়। সব কিছু ওপেন, সব কিছু ওপেন। দেখেন আমার লফটের কতগুলো বাচ্চা আছে যেগুলো আমি কালকে ভিডিও দিয়েছিলাম। দেখেন এটা রেড চেকার জোড়া, চমৎকার কালার হচ্ছে। এই যে রানিং পেয়ার, এই যে এইখানে রয়েছে রানিং পেয়ার, এটা হচ্ছে আমাদের ফোস্টার পেয়ার, এটা হচ্ছে আমাদের ফোস্টার পেয়ার। এখানে আমরা নতুন করে জোড়া করছি দুইটা। এইখানে আলহামদুলিল্লাহ এই যে দেখতে পারতেছেন চেকার দুইটা বাচ্চা খাওয়াচ্ছে পালিত বাবা মা। এরা ডিম দিয়েছিল, ডিম আমি সরাই রেখে রাখছিলাম। এই বাচ্চা জোড়া অন্য একটা কবুতরের ছিল। সো নটা চলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি, এরা লালন পালন করছে। এখানে আমাদের আলহামদুলিল্লাহ বোল্ড লাইনের কবুতর, নিশ্চয়ই আপনার বোল্ড লাইন সম্পর্কে অবগত আছেন, জানেন। এই যে দেখেন বোল্ড লাইনের কবুতর এখানে, তারাও দুইটা ডিম নিয়ে বসে আছে। এখানে দেখেন এই যে এখানেও আর পালিত বাবা মা, তারা দুইটা বাচ্চাকে পালছে। এই বাচ্চা দুইটা হচ্ছে এই যে আমাদের এই জোড়ার, আমাদের এই জোড়ার দেখতে পারতেছেন, এই জোড়ার হচ্ছে বাচ্চা। সো এখানে কোনো লুকানোর কোনো বিষয় নাই ভিউয়ার্স। আমি আমার জন্য যেগুলো রাখছি আমি আপনাদের জন্য সেইগুলাই কিন্তু পাঠিয়ে থাকি, বরঞ্চ আপনাদের জন্য আরো ভালোগুলো পাঠিয়ে থাকি। যেগুলো একটু কোয়ালিটি একটু খারাপ মনে হয় আপনাদের কাছে, সেইগুলা অনেকে আপনারা নেন না বা বলেন যে ভাই হয়তো বা কোয়ালিটি ভালো হবে না, আমি রেখে দিই। দেখেন একটু বড় হলে চেহারাটা দেখেন তো মনে হবে আপনাদের যে আমি আমার জন্য ভালোগুলো রাখছি। আসলে যখন বেবি কালেক্ট করেন তখন তাদের চেহারা থাকে একরকম, আবার যখন আপনি বড় কবুতর যখন আপনি কালেক্ট করবেন তাদের চেহারা কিন্তু ভিন্ন রকম থাকে। বড় কবুতর দেখতে একটু সুন্দর হয়, এটাই স্বাভাবিক। সো এখন যেগুলা যতটুকু সৌন্দর্য দেখতে পারতেছেন বাচ্চার, এর চেয়ে ডবল সৌন্দর্য বাড়বে যখন কবুতরগুলো বড় হবে ভিউয়ার্স। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই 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 যে একটা কবুতর, এর কিন্তু কোয়ালিটি খুবই খারাপ ছিল, জন্মের পরে গ্রোথ তো মাসল চমৎকার গ্রোথ হয়েছিল, কিন্তু প্রচুর পরিমাণে মশাই অ্যাটাক করছিল, যার কারণে ওই দেখেন ওর যে অবস্থাটা দেখেন একটু, এই দেখেন এই কবুতরটার অবস্থাও এই। সো এখন পালকগুলো কিন্তু উঠছে, চমৎকার নর্মাদি আলহামদুলিল্লাহ কনফার্ম হয়েছে। এই যে 8টা কবুতর, এখানে 7টা আছে, উপরে একটা আছে, এই 8টা কবুতর আমি আমার জন্য রাখছি। সো এগুলোও তো বিক্রি করবো ইনশাল্লাহ, বিক্রি করবো না তা নয়। তবে এখন এই যে কবুতর ওড়াচ্ছি, ফ্লাই করাচ্ছি, যদি আপনাদের প্রয়োজন কখনো হয় আপনারা কন্ট্যাক্ট করলে আপনাদের দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা এখানে যে পেয়ারগুলো দেখছেন সবগুলো আমি বিক্রি করতে পারবো। আপনি মনে করতে পারেন যে ভাই না, ভালোটা আপনি আপনার জন্য রেখে দিচ্ছেন, এমনটা নয়। রানিং পেয়ার যেগুলো থেকে আমরা বাচ্চা নিচ্ছি সেগুলো আমরা একটা সময় বিক্রি করি ভিউয়ার্স, বিক্রি আমাদের করতে হয়। সো এখানে কোনো লুকানোর কোনো বিষয় নাই। আমি কবুতর ভালো মানের কবুতর কালেক্ট করি এবং সেই কবুতর কালেক্ট করি সেই বাচ্চাগুলা, ভালো জেনারেশনের বাচ্চাগুলো আমরা ব্রিড করি আমাদের লফটে, ব্রিড করিয়ে সেই বাচ্চাগুলাই কিন্তু আপনাদের কাছে পাঠিয়ে থাকি ভিউয়ার্স, যেটা আপনার ভিডিওতে দেখতে পারতেছেন। এইখানে কোনো লুকালুকির কোনো বিষয় নাই ভিউয়ার্স, এখানে কোনো আপনার ছলচাতুরির কোনো সুযোগ নাই। আমি ওপেন সেগুলো দেখাই ভিডিওতে, আপনারা প্রত্যেক দিন লক্ষ্য করছেন, খেয়াল করছেন। সো আপনারা যারা ভালো লাইনের কবুতর নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই কবুতরের কোয়ালিটি ভালো হবে, যেই কবুতর দিয়ে পরবর্তীতে আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন, রেস্ট সাড়াসাড়িতে ভালো একটা পারফরমেন্স আপনারা পাবেন ইনশাআল্লাহ। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আজকে এ পর্যন্ত। রেসিং পিজন লালন পালন সম্পর্কে আমাদের চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাবেন, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। আমাদের প্রত্যেকটা কবুতর আমরা খুবই যত্ন করে থাকি, তাদের খাবার, তাদের মেডিসিন, তাদের সাপ্লিমেন্ট, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা লক্ষ্য করে থাকি ভিউয়ার্স, যাতে করে আমাদের কবুতরগুলো সুস্থ থাকে। দেখেন এই যে পেয়ারটা দেখতে পারতেছেন, পেয়ারটা একটু দেখেন, চমৎকার কিন্তু গ্রোথ, এটা কিন্তু এমনিতে এমনিতে হয়নি। সো তাদেরকে রেস্টে দিতে হয়েছে, তারপরে পেয়ার করতে হয়েছে। যে কবুতর একটু নরম দেখি যে একটু রেস্টের প্রয়োজন, তখন সেই কবুতরকে রেস্টে দিয়ে তারপর আমরা বাচ্চা নিয়ে থাকি। পরপর দুইবার ডিম নিয়ে তারপর আমরা রেস্টে দিয়ে থাকি। সো এটা হচ্ছে নিয়ম, এটা আপনারা করবেন। সো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন ভিউয়ার্স। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করেই আমি রেজন আজকে বিদায় নিচ্ছি। আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।